নীল লাল গোলাপ ফুল, সবুজ সবুজ পাতা, প্রেমের বৃষ্টিতে আমি হব তোমার ছাতা। শোনাবো না আর আমার দুঃখগুলো, যতই হয়ে যাক জীবন আমার এলোমেলো। নেমেছে প্রেমের ভূত, আর করব না আমি প্রেম, বারবার ধোকা পেয়ে খেয়েছি হিমশিম। গেল এগিয়ে গাড়ি, প্রেম হলো শুরু, তোমায় দেখলেই সোনা বুকটা করে দুরু দুরু। নাচবো তুমি আমি, চলবে রোম্যান্টিক গান, নাচতে নাচতে আমাদের শুকিয়ে যাবে প্রাণ। আমারও ছিল অনেক দোষ, তাই তো পাচ্ছি শাস্তি, রাস্তায় চলা লোকেজনেরা মারছে যে খিস্তি। নকল ভালোবাসা যাই না যে চেনা, ভালোবাসার সময় আসলে কেউ করবে না মানা। চিন্তায় চলে গেছি তোমায় হারিয়ে আমি, আর ঝগড়া করব না, ফিরে আসো তুমি। রক্তের রং লাল, চুলের রং কালো, তুমি আমি সঙ্গে থাকলে দিন কাটবে ভালো। রাতের চাঁদ তুমি, আমি দুপদাপ তারা, অন্যের সাথে তোমায় দেখলে গরম হয়ে যায় মাথা। হারিয়ে যাবে সব, এত করলে অহংকার, বেশি ঝগড়া করলে শেষ হবে সংসার। মনটা আমার আজ খুব খুশি, দিন রাত দুপুরে দেখতে চাই তোমার হাসি। চোখ দিয়ে করছো কেন প্রেমের ইশারা, এই রকম ঢং করলে মন হয়ে যাবে হারা। মন থেকে বলো, বাসো কি আমায় ভালো, মিথ্যা নাটক করে করবে না তো জীবন এলোমেলো। মনটা আজ খুব ভারী হয়ে গেছে, একটু তুমি আমার থাকো পাশে। রাস্তার অলিতে গলিতে করব আমরা প্রেম, দুজনে একসাথে হাঁটবো, খাবো না হিমশিম।